আমাদের উপরে আকর্ষণ চালাচ্ছে অর্থনৈতিক আকর্ষণ সাংস্কৃতিক আকর্ষণ শিক্ষার মধ্যে আকর্ষণ শেষ পর্যন্ত দিয়া রাতের অন্ধকারে বা ছেড়ে দিয়ে আমার ভাই বোনদেরকে পানিতে নিয়জ্জিত করে মারা আকর্ষণ এখন অনেকে বলেন ভারত আমাদের ভারত যেহেতু আমাদের চতুর্শে তাদেরকে অ্যাভোড করা এটা তো আমাদের দ্বারা সম্ভব না আমরা ভারতের প্যাটের মধ্যে আমি বলি না ভারত আমাদের প্যাটের মধ্যে ভারতের চতুর্পাশে যে সমস্ত দেশগুলো আছে ভারত আপনারা ভুটান বলেন নেপাল বলেন ওইদিকে পাকিস্তান বলেন অন্যদিকে চায়না বলেন তার অল্প অধুরি আফগানিস্তান বলেন এদিকে বাংলাদেশ তার মানে ভারতের চতুর্পাশে যারা আছে কেউ যাদের বন্ধু না কাজে আমি বলবো আমরা ভারতের প্যাটের মধ্যে নয় ভারত আমাদের প্যাটের মধ্যে সময় আসছে দাঁড়াবার দাঁড়াব তবে না যারা মনে করেন ভারত আমাদের বন্ধু আমি বলবো যেই অত্যাচারী গণ খুলে অপরাধে সারা পৃথিবীতে তাকে জায়গা দেওয়া হয় নাই পৃথিবী ইতিহাসে এত নিকৃষ্টতম শনি আচার এই পৃথিবীতে দ্বিতীয় প্রজন্ম হয়েছিল আমরা জানি আমরা তো ইংলিশটা হারা খারাপ নাম শুনছি মানুষের মাথা দিয়ে নিয়ে বানিয়েছে অশোকার নাম শুনেছি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আমরা আবু জাহেদ নাম শুনেছি আমি জাহিয়াতের ইতিহাস শুনেছি কিন্তু রাতের বেলা হত্যা করে দিনের বেলা তাদের ফ্যামিলিকে ডেকে এনে বুকে জড়িয়ে ধরে মায়া কান্নায় তাদেরকে ধোকা দেওয়ার কথা হয়েছে সারা পৃথিবী অপরাধের কাছে জায়গা দিতে পারে নাই সেই ভূমি যেই দেশ জায়গা করে দিয়েছে সেই দেশ বাংলাদেশের বন্ধু হতে ভারত আমরা আপনাদের সাথে শত্রুতা চাই না আমরা চাই সবার সাথে সুসম্পর্ক কিন্তু এই খুনিকে আপনি আশ্রয় দিয়ে আমাদের সাথে বন্ধুত্ব করবেন মাঝখানে মাদার গাছ রেখে কোলাকুলি করবেন এই বন্ধুত্ব বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না এই শৈলাকে হাসিনাকে ফেরত দেন এরপরে বন্ধু সুলভ আচরণ করেন যদি সম্ভব হয় কথায় কাজে আমরা অবশ্যই দ্বিতীয় আর কি কথা বলে শেষ করবো আজকে আমরা এই তৃতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি বৈষম্য ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সরকার কখনো আন্দোলনে বাংলাদেশের সর্বস্তরের মানুষ সম্পৃক্ত হয়ে এই ঘুরি হাসিনাকে থেকে বাড়তে বাধ্য করেছিলাম